এইমাত্র বিওডি থেকে পাওয়া খবর অনুযায়ী বলা যাচ্ছে যে আজকে সারাদিন বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় ভারী বজ্রপাতের সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ইতিমধ্যে জানিয়েছে বিওডি। পাশাপাশি আজ সারাদিনই নিম্নচাপের মতন আবহাওয়া থাকতে পারে, যেই নিম্নচাপ কাটার সম্ভাবনা রয়েছে রাতের দিকে, অর্থাৎ রাতের দিকে এই নিম্নচাপ কাটতে চলেছে। তো এই ভিডিওতে আমরা সেই বিষয়ে কথা বলবো, প্রায় চৌষট্টি জেলা নিয়েই কথা বলবো, পাশাপাশি জানিয়ে দেবো পশ্চিমবঙ্গের কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাংলাদেশের চৌষট্টিটি জেলার আবহাওয়ার খবর এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন অতি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন এবং এইরকমই আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটি আসবে ওই বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে কী হবে, আমরা যখনই কোনো আবহাওয়া রিলেটেড ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আসুন জেনে নিই আজকের এই ভিডিওতে বেশি দেরি না করে। মধ্যে এইসব জেলাগুলোতে রয়েছে ভারী আংশিক মেঘলা করার সম্ভাবনা। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগের কিছু কিছু জেলায় রয়েছে আংশিক মেঘলা করার সম্ভাবনা। পাশাপাশি এদিকে কলকাতার ওপর শুধু রয়েছে হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বা মেঘ করার সম্ভাবনা। কলকাতার উপর আংশিক মেঘলা করার সম্ভাবনা রয়েছে। এদিকে যদি কথা বলি তাহলে খুলনা বিভাগ, পাশাপাশি বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে অর্থাৎ খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, এদিকে তোমার কুষ্টিয়া আর চুয়াডাঙ্গা আর মেহেরপুর, এইসব জেলাগুলোতে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঘন কালো মেঘের সম্ভাবনা থাকতে পারে। পাশাপাশি বরিশাল বিভাগেরও রয়েছে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বরিশাল, এদিকে পটুয়াখালী, ভোলা, ফিরোজপুর, ঝালকাঠি এইসব জেলাগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তা তারই সঙ্গে কলাপাড়া, পাশাপাশি ওপরের যে জেলাগুলো রয়েছে ওই জেলাগুলোতেও ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকা বিভাগেরও বেশ কয়েকটি জেলায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, কেননা ঢাকা বিভাগেও এই মেঘের প্রভাব দেখা যাবে, যার কারণে ঢাকা বিভাগের যেসব জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেও থাকতে পারে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং হালকা থেকে কোথাও কোথাও হালকা থেকে আংশিক মেঘলা থাকতে পারে। যেমন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ এই জেলাগুলোতে থাকছে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং বাকি যে জেলাগুলো রয়েছে অর্থাৎ ফরিদপুর ফরিদপুর, রাজবাড়ী, এদিকে মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এইসব জেলাগুলোতে রয়েছে হালকা থেকে অতি হালকা আংশিক মেঘ করার সম্ভাবনা। পাশাপাশি যদি বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বলে নিই তাহলে এই আবহাওয়ার পরিবর্তন আসতে চলেছে কখন? তো বেলা দুটোর সময় এই আবহাওয়ার পরিবর্তন আসবে, অর্থাৎ খুলনা, বরিশাল বিভাগের সব জেলাগুলোতেই থাকছে আংশিক মেঘলা। তবে সিলেট বিভাগের খুব কম জেলাতে রয়েছে এই মেঘের প্রভাব দেখা যাবে। অর্থাৎ সিলেট বিভাগের যেসব জেলাগুলি রয়েছে যেমন সিলেট, মৌলভীবাজার, এদিকে হবিগঞ্জ আর সুনামগঞ্জ এই জেলাগুলোতে আংশিক থেকে আংশিক মেঘলা থাকবে। পাশাপাশি যদি রংপুরের কথা বলি তাহলে রংপুরের প্রায় সব জেলাগুলোতেই আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে অতটা অতটা বৃষ্টির সম্ভাবনা নেই, শুধু তুরাতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বাকি রংপুরের রংপুর, দিনাজপুর, এদিকে লালমনিরহাট, কুড়ি কুড়িগ্রাম, পাশাপাশি ঠাকুরগঞ্জ এই জেলাগুলোতে অতটা বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে এসব জেলাগুলোতে। বিভাগের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইবাবগঞ্জ, পাবনা, সিরাজ, বগুড়া, জয়পুর এইসব জেলাগুলোতে আংশিক মেঘলা করার সম্ভাবনা রয়েছে, অত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, অর্থাৎ এইট মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকাতে। এবং যদি মেহেরপুরের কথা বলি তাহলে মেহেরপুরে ফাইভ পয়েন্ট ফোর মিলিমিটারের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মানে ঢাকা থেকে অনেক কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাতের দিকের আবহাওয়া দেখিনি তাহলে রাতের দিকে মেঘ কেটে যাবে, অতটা মেঘের সম্ভাবনা থাকবে না, শুধু ময়মনসিংহ আর সিলেট বিভাগে থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা। অর্থাৎ ময়মনসিংহ বিভাগের যে জেলাগুলো রয়েছে এবং সিলেট বিভাগের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলিতে থাকবে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, বন্দরবাজার, রাঙ্গামাটি, এদিকে ফেনী এসব জেলাগুলোতে অতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না, হালকা থেকে অতি হালকা থাকছে বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি যদি আমরা এক নজরে দেখে নিই যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কখন রয়েছে, তাহলে বেলা একটার সময় দেখা যাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। পাশাপাশি কলকাতার কিছু আশেপাশের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলোতেও দেখা যাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আর পাশাপাশি পুরো বাংলাদেশ জুড়ে ইতিমধ্যে দেখতে পাচ্ছ পুরো বাংলাদেশ জুড়ে রয়েছে এই বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বাংলাদেশের যতগুলি জেলা রয়েছে সব জেলাতেই থাকছে আংশিক মেঘলা, পাশাপাশি তার পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি এদিকে কলকাতাতেও রয়েছে এই নিম্ন অর্থাৎ এই ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে আগামী দুই থেকে তিন ঘন্টা, তার তিন ঘন্টা তার মধ্যে শুধু রংপুরে আর রাজশাহীতে কিছুটা পরিমাণ কমবে, বাকি সব জেলাতে থাকছে এই বৃষ্টির। যদি এই মেঘ কখন কাটবে আমরা দেখিনি, তাহলে বেলা নটার দিকে এই মেঘ কাটার সম্ভাবনা রয়েছে। তাও এর প্রভাব কিছুটা থাকতে পারে সিলেটে এবং ময়মনসিংহে, এইসব জেলাগুলোতে এর প্রভাব হালকা থেকে অতি হালকা পড়তে পারে। এবং যদি এবার আমরা দেখে নিই যে কোথায় কোথায় সতর্কবার্তা জারি, তো ইতিমধ্যে এখনও বর্তমানে কোথাও সতর্কবার্তা জারি করা হয়নি এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোথাও সতর্কবার্তা জারি করা হয়নি। তো এই ছিল আজকে ছোট্ট একটা ইনফরমেশান যা আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওতে যদি প্রথমবার এসে থাকেন তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ।